নোয়াখালী ৫ কোম্পানীগঞ্জ কবিরহাট আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে কাফনের কাপড় পরে সড়ক অবরোধ করেছেন নেতাকর্মীদের একাংশ। বুধবার বিকেলে কবিরহাট উপজেলার জিরো পয়েন্টে এই কর্মসূচি পালন করা হয়। এই আসনে বিএনপি প্রার্থী হিসেবে ব্যবসায়ী ফখরুল ইসলামের নাম ঘোষণা করা হয়েছে। এখানে মনোনয়ন প্রত্যাশী ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ। তাকেই দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে তার সমর্থকেরা বুধবার বিকেলে কবিরহাট বাজারে এসে জড়ো হয়ে কাফনের কাপড় পরে শহরের প্রধান সড়ক অবরোধ করেন। এ সময় বিএনপি মনোনীত প্রার্থীকে বাদ দিয়ে বজলুল করিম চৌধুরী আবেদকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবিতে বিভিন্ন স্লোগানও দেন তারা।
আমাদেরকে এমন প্রার্থী ছাপিয়ে দেওয়া হয়েছে যেটা কখনো মেনে নেওয়ার কথা নয়।
আমরা দলের সিদ্ধান্তের বাইরে নয়, চূড়ান্ত নমিনেশন সিদ্ধান্ত হলে আমরা দলের পক্ষে কাজ করব।
আমাদের একটাই দাবি, চূড়ান্ত মনোনয়নে আমাদের কেন্দ্রীয় বিএনপির সহপল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে চূড়ান্ত মনোনয়নে ধানের শীষ দিয়ে নোয়াখালী ৫ আসনে পাঠাবেন।